নমস্কার এখানে উপস্থিত আমার স্টেজে যত আমার গুরুজন আমার বন্ধু সবাইকে আমার ভালোবাসা এবং প্রণাম এটা বিজেপির মঞ্চ আমি বিজেপি এখন আমি যা বলবো ওই সামনে যারা আছেন এই বিজেপি বলে এই করে এটা কিছু না কিছু করে দেবেন কিন্তু আপনাদের আমি রিকোয়েস্ট করছি আমি যা বলবো সেটা তার মানে এই নয় কি আমরা রাজনৈতিক দিতে এই আন্দোলনকে মোটেই নয় আমাদের খুব ক্লিয়ার ছাপ সব আমরা দুটো কারণের জন্য এই মঞ্চে মঞ্চ রেখেছি একটা অন্য সব পলিটিক্যাল পার্টির মতো তারা নিজেরা নিজের মতো করে প্রতিবাদ করেছে আমরাও আমার মতো করে করেছি আর সেকেন্ড আমরা এখানে বসেছি একটাই কারণে চোখ খুলে বসে আছি জানি এই সরকার যেভাবেই হোক ওদের এই আন্দোলনকে ভণ্ড করে দেবার চেষ্টা করবে তারা তাদের এই স্টুডেন্টদের বদনাম করার চেষ্টা করবে কোনোভাবে ম্যানিপুলেট করবে কিছু না কিছু করে এই পুরো জিনিসটাকে ওরা ভণ্ডুল করে দিতে চায় সেই জন্য আমরা দু চোখ খুলে বসে আছি আর যখন সেটা হবে তখন অ্যাকচুয়ালি বিজেপির রূপ দেখতে পাবেন এখন যারা আমরা বসে আছি তখন আমাদের অ্যাকচুয়াল রূপ দেখতে পাবেন আমরা মাঠে কিন্তু এবার আমি একটা কথা বলছি খুব ভালো করে শুনবেন আমি খুব কম কথা বলি রাজনৈতিক কিন্তু এবার আমি বলছি কেন এটা এনাফ ইস এনাফ আমি বলছি আবার নবান্ন অভিযান হবে আর সেই অভিযানে আমি থাকব কিন্তু এই অভিযান আমি খুব জোর করে বলছি ওটা নিশ্চয়ই নবান্নতে পৌঁছবে এই অভিযান ওই ব্রিজের কাছে গিয়ে থেমে যাবে না এই অভিযান ওই নবান্ন তলায় গিয়েই থামবে এখন ওরা ওয়াটার ক্যানন চালিয়েছে টিয়ার গ্যাস চালিয়েছে কালকে গুলিও চালাবে সেজন্য আমার সমস্ত বিজেপি যারা বিজেপি যারা ক্যাডার আছেন যারা বিজেপি করেন না তারাও অন্য পার্টি করেন সবাইকে বলছি তৈরি থাকুন দিন এসে গেছে হয়তো আত্ম আত্মহুতিও দিতে হতে পারে বি রেডি ফর দ্যাট টাইম কামক ইউ ভেরি মাছ এই ধরণই চাই জয় শ্রীরাম মনে থাকে যেন আমাদের তৈরি থাকতে হবে ওই তৈরিটা মানেই হলে ওরা গুলি চালাবে আমরা সামনে থাকবো দেখি কত গুলি চলে কিন্তু এই অভিযান চোদ্দ গিয়েই থামবে তার আগে থামবে না এখন এমন একটা অবস্থা হয়েছে আমার আমি বাংলাদেশ বাংলাকে ভালোবাসি বাংলাতে আসি বোম্বেতে থাকি উটিতে থাকি ব্যাঙ্গালোরে থাকি সমস্ত জায়গায় ঘুরে বেড়াই আমার অবস্থা একটা অবস্থা অদ্ভুত বাঙালি বলে মাথা উঁচু করে দাঁড়ানার ক্ষমতা নেই যেখানে যে এই প্রশ্ন করে অভয়ার কি হলো অভয়ার বিচার হবে না এইভাবে আপনারা মেয়েকে মেরে দিলেন আমি বুঝতেই পারি না কি জবাব দেব এই রকম অবস্থায় আবার যেসব শুনি যেসব কথাবার্তা শুনি আরো দুঃখ হয় তবে একটা কথা বলে রাখি উৎসবের আমি এগেনস্টে নই আমি উৎসবের বিপক্ষে নেই কিন্তু উৎসব প্রত্যেক বছরই হবে দুর্গা মা প্রত্যেক বছরে আসবে কিন্তু অভয়া দুবার আসবে না অভয়া তার মায়ের কোল বাবার কোল ছেড়ে দিয়ে চলে গেছে কিন্তু যায়নি আমরা ওকে যেতে দেব না আমরা বাঁচিয়ে রাখবো আমাদের ভালোবাসা দিয়ে হবে অবয়াকে বাঁচিয়ে রাখবো আর সেই জন্যই বলছি যারা এই উৎসব করছেন তাদেরকেও বলছি মনে রাখবেন সব থেকে আগে থাকবে অবায়া। তাকে সম্পূর্ণ ইজ্জত দিয়ে রেসপেক্ট দিয়ে তারপরেই এই উৎসব শুরু করবেন আর যদি না করেন তাহলে বুঝবো আপনারা অবায়াকে ভালোবাসেননি আপনারা অবায়াকে চান না আর থার্ড বিজেপি কে সবাই আন্ডার এস্টিমেট করে ভাবে বিজেপি কি করবে এই তো এদের সিট আমরা কিন্তু ভালো করে দেখবেন না আমরা কোথাও হারিনি এখন আমরা কিন্তু ধীরে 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 জিতে আসছি হ্যাঁ হয়তো আমাদের ভাবনা চিন্তা একটু ভুল হয়েছিল একটু লোভ বেশি ছিল কিন্তু আমরা হারিনি কোথাও উই আর স্টিল গ্রোয়িং আর এই গ্রোথ যদি থাকে ইটস ম্যাটার অফ টাইম নাও আমরা জিতবই আমরা যাক কিছু হয়ে যাক আমরা ভুলতে দেব না ও যতই চেষ্টা করুক এই সরকার অভয়াকে আমরা ভুলতে দেব না যতক্ষণ না আমার জাস্টিস পাচ্ছি আজকে এটা শেষ কালকে নতুন করে আবার শুরু করবো থ্যাংক ইউ ভেরি মাছ বন্দে মহাতারম জয় thank you